Hi everyone, welcome to my channel Career Key Academy. ভারতের ভূগোলের আজকের ক্লাস নম্বর নয়। আজকেও আমরা সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূগোলের দশটি এমসিকিউ আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, বর্তমানে ভারতে রাজ্যপাল শাসিত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা যথাক্রমে এ উনত্রিশটি ও সাতটি, বি উনত্রিশটি ও আটটি, সি আঠাশটি ও আটটি, ডি আঠাশটি ও সাতটি। সঠিক অ্যান্সার হবে সি আঠাশটি ও আটটি। দু নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বৃহৎ জেলার নাম কি? এ মহারাষ্ট্রের লাতুর, বি গুজরাটের কচ্ছ, সি পশ্চিমবঙ্গের হাওড়া, ডি তেলেঙ্গানার বয়েলসিম। সঠিক অ্যান্সার হবে বি গুজরাটের কচ্ছ। তিন নম্বর প্রশ্ন, কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ সরামতি? এ মিজো পাহাড়, বি খাসি পাহাড়, সি পাটকয়বুম, ডি নাগা পাহাড়। সঠিক অ্যান্সার হবে ডি নাগা পাহাড়। চার নম্বর প্রশ্ন, মরুস্থলী কথার অর্থ কী? এ মৃতের প্রাণী, বি মৃতের দেশ, সি মরুভূমি, ডি মরুদ্যান। সঠিক অ্যান্সার হবে বি মৃতের দেশ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদের নাম কি? এ প্যাংগং হ্রদ, বি লোকটাক হ্রদ, সি সম্বর হ্রদ, ডি উলার হ্রদ। সঠিক অ্যান্সার হবে এ প্যাংগং হ্রদ। ছ নম্বর প্রশ্ন, পিনেট জলনির্গম প্রণালী দেখা যায়? এ গোদাবরী নদী অববাহিকায়, বি নর্মদা নদী অববাহিকায়, সি তিস্তা নদী অববাহিকায়, ডি কৃষ্ণা নদী অববাহিকায়। সঠিক অ্যান্সার হবে নর্মদা নদী অববাহিকায়। সাত নম্বর প্রশ্ন, কটি জলধারার মিলিত প্রবাহ হল কোশি নদী? এ তিনটি, বি পাঁচটি, সি সাতটি, ডি নটি। সঠিক অ্যান্সার হবে সি সাতটি। আট নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদীটি সল্ট রিভার নামে পরিচিত? এ সবরমতী নদী, বি মাহি নদী, সি তাপি নদী, ডি লুনি নদী। সঠিক অ্যান্সার হবে ডি লুনি নদী। ন নম্বর প্রশ্ন, ভারতের নায়াগ্রা নামে পরিচিত চিত্রকূট জলপ্রপাতটি কোন নদীর ওপর অবস্থিত? এ নর্মদা নদী, বি সুবর্ণরেখা নদী, সি বরাহী নদী, ডি ইন্দ্রাবতী নদী। সঠিক অ্যান্সার হবে ডি ইন্দ্রাবতী নদী। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, কোন নদীর জলবন্টন নিয়ে ব্যাপক হারে বিবাদ শুরু হয় কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে? এ কৃষ্ণা নদী, বি গোদাবরী নদী, সি কাবেরী নদী, ডি শরাবতী নদী। সঠিক অ্যান্সার হবে সি কাবেরী নদী।